মাত্র একটি ডিম দিয়ে এত লোভনীয় একটা পিঠা তৈরি করেছি, রেসিপিটি না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। আর ভীষণ ক্রিস্পি হয়, দেখতে যেমন সুন্দর, খেতে তেমনি অসাধারণ। আর তার জন্য একটি বাটিতে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য আদা রসুন বাটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই উপকরণগুলো কিন্তু আমাদের হাতের নাগালেই সবসময় থাকে, তা আমরা চাইলে যে কোনো সময় হঠাৎ করে কোনো গেস্ট চলে আসলে কিন্তু ঝটপট এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। তো এখন আমি দিয়ে দিব একটি ডিম। ডিমটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখলেন তো, একটি মাত্র ডিম দিয়ে এতগুলো নাস্তা বানাতে পারবেন, তাও কিন্তু খুবই ঝটপট। আর ডিম তো আমাদের হাতের নাগালেই থাকে। সো আর ভাবা কেন, আজই তৈরি করে নিন। আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আমি যে মেজারমেন্ট দিচ্ছি ঠিক এই মেজারমেন্টটা ঠিক রেখে আপনারা তৈরি করে নেবেন, ইনশাল্লাহ আপনাদের তো আমার মতো হয়ে যাবে। তো পানিটা দিয়ে আমি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই পানি এবং ডিমটা একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে যেতে হবে। এখন দিয়ে দিব হাফ কাপ চালের গুঁড়ো। আমি শুকনো চালের গুঁড়োটা দিচ্ছি, অবশ্যই শুকনো চালের গুঁড়োটা দিতে হবে। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে পানি দিয়েছি হাফ কাপ, তাই চালের গুঁড়োটা হাফ কাপ দিতে হবে। দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সময় নিয়ে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার হ্যান্ড উইক্সটা আমি রেখে দেব। এই তো মেশানো হয়ে গিয়েছে। এখন আমি হ্যান্ড উইক্সটা উঠিয়ে একটি চামচের সাহায্যে আপনাদের দেখাচ্ছি এটার ঘনত্বটা কতটুকু হয়েছে। এরকম গোল হাতাওয়ালা একটা চামচ দিয়ে দেখাচ্ছি, দেখুন খুব বেশি ঘন না, আবার একদম পানির মতো পাতলাও হয়নি। থিকনেসটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আপনার কেমন হয়েছে। এখন আমি একটু কড়াইতে তেল গরম করেছি এবং এই ব্যাটারটা কিন্তু আমি পুরোটা দিয়ে দিচ্ছি না, এই চামচ করে নিয়ে সামান্য করে দিয়ে দিয়েছি। অল্প অল্প করে দিয়ে ছাড়তে হবে, তাহলে একদম দেখবেন তেলের মধ্যে ফুলে উঠছে। খুব পাতলা হয় এবং ভীষণ ক্রিস্পি হয় পিঠাটি। একবার বানালে বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়, আর দেখতে তো দারুণ। সো পিঠাটা হয়ে গেলে আমি এপিট এপিট উল্টে যে সুন্দর একটা কালার হলে কিন্তু নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমারটা হয়ে গিয়েছে, কালারটা কত সুন্দর, তাই না? এইভাবে আমি প্রতিটা পিঠা বানিয়ে নিয়েছি। আর দেখুন আমার কতগুলো পিঠা হয়েছে, মাশাআল্লাহ অনেকগুলো পিঠা হয়ে গেছে। এবং একটা আমি কিন্তু ভেঙেও দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা ক্রিস্পি। সো আর দেরি কেন, আজই ট্রাই করুন আর কেমন হয়েছে কমেন্ট করে জানান।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।